আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভি কর্তৃক নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজ আপনাদের সামনে আলোকপাতের জন্য যে বিষয়টা সাব্যস্ত করা হয়েছে তা হচ্ছে মাহে রমাদানের ইতিকাফ। মাহে রমাদানের ইতিকাফ সম্পর্কে আজকে আলোকপাত করা হবে। আজ পনেরোই রমাদান। আজকে আপনাদের সামনে স্টুডিওতে উপস্থিত হয়েছেন হাফেজ হযরত মাওলানা মুফতি আল মামুন নরসিংদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিন ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা এই আয়াতের কারিমাতে ইরশাদ করেছেন যে মুতাকিফ যারা হবে, ইতিকাফকারী যারা হবে, তাদের জন্য বাইতুল্লাহকে ক্লিন করো, পবিত্র করো, পরিষ্কার করো। এই আয়াতেরই ধারাবাহিকতায় আজকে আমরা মেহমানের কাছ থেকে ইতিকাফ সম্পর্কে কিছু আলোকপাত শুনবো ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতা লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। এই ইতিকাফ এমন একটি বিষয় যে শিয়ারে ইসলামের অন্তর্ভুক্ত একটি মাসনুন আমল হচ্ছে ইতিকাফ।
জি
ইতিকাফ আকব শব্দ মূল ধাতু থেকে নির্গত, অর্থ হচ্ছে অবস্থান করা, আবদ্ধ হওয়া এবং নিরবিচ্ছিন্ন হওয়া। ইসলামী শরীয়তের পরিভাষায় ইতিকাফ হচ্ছে নির্ধারিত সময়ে সওয়াব হাসিলের উদ্দেশ্যে পার্থিব এবং জাগতিক কর্ম থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ত্যাগ করে মহান রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে জামাত যেখানে অনুষ্ঠিত হয় এরকম মসজিদে অবস্থান করা রমজানের শেষ দশকে হচ্ছে এতেকাফ।
জি
এতেকাফ ইসলামী শিক্ষার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুন্নত আমল। এতেকাফ তিন ধরনের বা তিন প্রকার হচ্ছে আপনার ওয়াজিব, তারপর হচ্ছে সুন্নত, নফল।
জি
ওয়াজিব হচ্ছে যে এতেকাফের জন্য আমরা মানত করি, যেমন আমার চাকরি হলে অথবা আমার ব্যবসা উন্নতি হলে, আমার এমন বিপদ থেকে আমি মুক্তি পেলে, আমার এই সমস্যাটা হাসিল হলে, আমার এই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হলে আমি এতদিন এতেকাফ করব। এটা হচ্ছে এরকম মানত করলে আপনার এটা ওয়াজিব হয়ে যায়।
ওয়াজিব ইতিকাফ।
আবার যদি আপনার ইয়ে রমজানের শেষ দশকে যদি ইতিকাফ ভঙ্গ হয়ে যায় কোনো কারণে, তাহলে এটা কাফারা আদায় করাও আবশ্যক। দ্বিতীয় হচ্ছে নফল। নফল নফল হচ্ছে আপনি অন্য সময় এ আপনি যে নর্মালি আপনি নিয়ত করে যে ইতিকাফ করবেন, এটা হচ্ছে নফল। আর মাহে রমজানের শেষ দশকে যে ইতিকাফ করা হয় এটা হচ্ছে সুন্নাত মুআক্কাদা কেফায়া।
কিফায়া।
অর্থাৎ কোনো মহল্লা মসজিদে যেখানে জামাত অনুষ্ঠিত হয়, ওই মসজিদে যদি কোনো ব্যক্তি, কোনো মুসল্লি যদি সেখানে রমজানের শেষ দশকে ইতিকাফ না করে, তাহলে পুরো মহল্লাবাসী গুনাহগার হবে।
আউযুবিল্লাহ।
অবশ্যই যে কোনো একজন ব্যক্তি যদি সেখানে ইতিকাফ করে, তাহলে কিন্তু আপনার ইয়াটা আদায় হয়ে যাবে।
জি
আর ইতিকাফের কিন্তু আপনার একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, যে ইতিকাফ মাহে রমজানের শেষ দশকে যেহেতু ইতিকাফ করা হয়, শেষ দশকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবনের শেষ সময় পর্যন্ত কিন্তু কিন্তু তিনি ইতিকাফ করেছেন।
করেছেন, জি।
এক বছর তিনি মাদিনা জীবনে তিনি জিহাদের কারণে, জিহাদের সফরে থাকার কারণে কিন্তু তিনি আপনার ইতিকাফ করতে পারেন না।
ইতিকাফ করতে পারেননি।
পরবর্তী বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন, সেটা আদায় করেছেন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ অন্তিম সময় পর্যন্ত তিনি ইতিকাফ করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব সময় অর্থাৎ প্রতি বছর তিনি ইতিকাফ করতেন এবং তার পরবর্তীতে তার পরবর্তীতে তার স্ত্রীগুলো ইতিকাফ করতেন। অর্থাৎ ইতিকাফ এমন একটা এসেনশিয়াল বিষয় যে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যে মাহে রমজানের মধ্যে এমন একটি দিন, এমন একটি রাত মুসলিম উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় নিয়ামত লাইলাতুল কদর। আল্লাহ রাসূল বলছেন তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। এই লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার প্রথম দশ দিন ইতিকাফ করেছেন, আবার পরে কি করছেন, ইয়া মাঝের দশ দিন ইতিকাফ করেছেন।
জি
পরবর্তী আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন জানিয়ে দেওয়া হয়েছে যে শেষ দশকে, তখন কিন্তু তিনি কন্টিনিউ বা প্রতি বছরই তিনি শেষ দশকে ইতিকাফ করেছেন শুধু লাইলাতুল কদর তালাশের জন্য।
ইতিকাফ করেছেন।
কেন লাইলাতুল কদর তালাশ এতটাই গুরুত্বপূর্ণ একটা রাত? মান কামা লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি আল্লাহ তাআলা সন্তুষ্ট চিত্তে, একাগ্র চিত্ততায় এবং আল্লাহর কি কে আনুগত্যের পরাকাষ্ঠা নিয়ে যে ব্যক্তি রাত্রি জাগরণ হয়ে ইবাদত বন্দি করবে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার এই দিন, এই রাত্রিতে আল্লাহ তাআলা কিন্তু কুরআনুল কারীম, মহাবিশ্বের মহাবিস্ময়, মহান মহাগ্রন্থ, মানব জাতির সংবিধান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর পক্ষ থেকে যে তাকে যে মর্যাদা দেওয়া হয়েছিল, সেই মর্যাদাগুলোর মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মর্যাদা আল কোরআনুল কারীম।
গ্রন্থ আল কোরআন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল কোরআনুল কারীম।
সেই কোরআনুল কারীম কিন্তু এই রাত্রিতে নাযিল হয়েছিল।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে হাজার মাসের চাইতে যে উত্তম একটা রাত, এই রাত্রিতে যারা ইতিকাফ করবে তারা কিন্তু এটা পাওয়ার সম্ভাবনা অধিক বেশি, হান্ড্রেড পার্সেন্ট।
অনেকটাই বেশি
এই জন্য এই রাত্রি তালাশের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের ইতিকাফ করতেন। তো আমাদেরকে ইতিকাফ করতে হবে। ইতিকাফটা হচ্ছে এই জন্য যে এই মাহে রমজানের হক আদায় করার ক্ষেত্রে, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার ক্ষেত্রে, আল্লাহ তাআলার একটা দিদার লাভ করার ক্ষেত্রে এবং আনুগত্যের পরাকাষ্ঠা নিয়ে নিজেকে নির্মল পরিশুদ্ধ চিত্তে একটা হৃদয় কিনা তৈরি করার ক্ষেত্রে আত্মশুদ্ধির জন্য ইতিকাফ জরুরি।
জরুরি।
ইতিকাফ আমাদের করতে হবে এবং ইতিকাফের কিছু আপনার নিয়ম কানুন বিধিবিধান আছে। মহিলারা ইতিকাফ করতে পারে তাদের বাড়িতে, আমাদেরকে মসজিদে একটা অবস্থানে আমরা ইতিকাফ করব যারা আমরা পুরুষ আছি। এবং ইতিকাফের কিন্তু শর্ত রয়েছে, নিয়ত করতে হবে। ইতিকাফ করার ক্ষেত্রে আপনার রোজা কিন্তু শর্ত, রোজা রাখতে হবে এবং বালেক হতে হবে, মুসলিম হতে হবে। এবং নারী করা নারী যারা ইতিকাফ করবে তাদের ঘরে, তাদের কিন্তু স্বামীর অনুমতি নিতে হবে এবং হায়েজ নাফাস থেকে তারা মুক্ত থাকতে হবে এবং ঘরের নির্দিষ্ট একটা অবস্থায় তাকে আলাদাভাবে থাকতে হবে এবং বাইরে যেতে পারবে না। এই ইতিকাফ, এই নিয়ম কানুনের ভিতরে যদি আমরা ইতিকাফ করতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইতিকাফের হক আদায় করে ইতিকাফ সম্পন্ন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দুটি উমরা এবং দুটি হজের সমান সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভি।
এই যে এই যে দেখেন আপনারা শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বর্ণনা করেছেন যে মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইনি। যে ব্যক্তি ইতিকাফ করবে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে তিন খন্দক দূরে অবস্থান করে দিবেন।
সুবহানাল্লাহ, সরিয়ে দিবেন।
একটা খন্দক বলা হয়েছে যে আসমান জমিনের দূরত্ব। সুবহানাল্লাহ, গুরুত্বপূর্ণ বিষয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা কিন্তু এটাই অনেকে কি ইয়া করি না, অনেকে আমাদেরকে এটা থাকতে অবস্থান করতে নিজেকে রাখে সংকোচ বোধ করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা গুরুত্ব দিয়ে এবং সাহাবাজ মানে খুবই গুরুত্ব দিয়ে মাহে রমজানের শেষ দশক এই মাসনুন আমলটা, এই সুন্নতে কেফ আমলটা তিনি অনবরত কন্টিনিউ করে গেছেন। অর্থাৎ আমাদের কিন্তু এই করার মাধ্যমে আমরা ইচ্ছা করলে কিন্তু দুইটা যারা গরিব আছে, অর্থ সামর্থ্য নাই এবং অনেকে সামর্থ্য থাকা অবস্থায় কিন্তু হজ উমরা করতে পারে না, করে না, তাদের হিসেবে আমাদেরকে এই দুইটা উমরা এবং দুইটা হজের সওয়াব কিন্তু আমরা অর্জিত করতে পারি।
পেয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য আমাদেরকে ইতিকাফ করা খুবই জরুরি এবং দরকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহান রবের সাথে মাহে রমজানের হক আদায় এবং লাইলাতুল কদর তালাশ করার ক্ষেত্রে এই মাহাত্ম্য, এই গরিবান্বিত এই রাতকে পাওয়ার জন্য আমাদেরকে ইতিকাফ করা জরুরি এবং ইতিকাফের সে হক আদায় করা করতে হবে।
প্রিয় দর্শক, সূরা আল বাকারা যে আয়াতে কারিমা আমিও পড়েছি, আমাদের মেহমানও পড়েছেন, এখানে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে ওয়াদা নিয়েছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল আন তাহিরা বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ইলা আখির। আল্লাহ তাআলা এখানে ইতিকাফকারীদের মর্যাদা বর্ণনা করতে গিয়ে ইতিকাফকারীদের জন্য মসজিদকে ক্লিন করতে বলা হয়েছে, ইতিকাফকারীদের জন্য মসজিদকে পরিশুদ্ধ পরিষ্কার করতে বলা হয়েছে।
হয়েছে পরিষ্কার।
এর মানে হলো ইতিকাফকারী আল্লাহর কাছে কত প্রিয়, যেই বিষয়টা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন যে ইতিকাফকারীদের জন্য মসজিদকে পরিষ্কার করো, পবিত্র করো।
দেখেন এখানে কিন্তু ইতিকাফ বিষয়টা কিন্তু এই জায়গায় ফুটে উঠেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সময় ইতিকাফ ছিল।
ছিল।
আরেকটা হাদিসে আসছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমি তো ইসলাম গ্রহণের পূর্বে আমি কাবা ঘরে কি ইতিকাফ করার জন্য নিয়ত করেছিলাম, তো ইসলাম গ্রহণ করার পর আল্লাহ রাসূল বলছেন যে তুমি তা এটা পূর্ণ করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল। আজ পনেরোই মাহে রমাদান। আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী অনুষ্ঠান দেখবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।